প্রিয় বন্ধু, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনলে অনেকেই ভয় পায়। কেউ মনে করে খেলাফত মানেই কঠিন শাসন, কিন্তু সত্য হলো খেলাফত মানে কষ্ট নয়, বরং খেলাফত মানে শান্তি। খেলাফত ব্যবস্থার মূল উদ্দেশ্য কি? খেলাফত ব্যবস্থার মূল উদ্দেশ্য হচ্ছে শান্তি ও নিরাপত্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন, আল্লাহর কসম, ইসলাম এমনভাবে প্রসার লাভ করবে যে ইয়ামানের সানআ থেকে একজন মহিলা একা হাজরা মাউত পর্যন্ত ভ্রমণ করবে, আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে না তার অন্তরে। প্রিয় ভাই, এটা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী নয়, বরং এটা বাস্তবায়িত হয়েছে। খেলাফতের সৌন্দর্য ছিল রাস্তাঘাট নিরাপদ, নারী শিশু নির্ভয়ে চলাফেরা করতে পারত পৃথিবীর বিভিন্ন প্রান্তে। কিন্তু আজ আমাদের দেশ ও সমাজের কী অবস্থা সবারই জানা। ইসলামী খেলাফত ব্যবস্থায় শুধু মানুষের নিরাপত্তাই নয়, বরং খেলাফত ব্যবস্থা রয়েছে ন্যায় বিচার। যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনের সময়ে এক ইহুদির সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধ হয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা বা রাষ্ট্রশাসক হয়েও তিনি আদালতে দাঁড়ালেন। তখন মুসলিম বিচারক রায় দিলেন ইহুদির পক্ষে। এতে কি বোঝা যায়? খেলাফত মানে শাসকের অন্যায় কাজ লুকিয়ে রাখা না, বরং রাজা হোক বা প্রজা, সকলের জন্য সমান অধিকার। হ্যাঁ প্রিয় ভাই, ইসলামী শরিয়া এটাই শেখায় যে আইন সবার জন্য সমান। কিন্তু গণতান্ত্রিক রাষ্ট্রগুলোর সংবিধানের আইন হল রাষ্ট্রপতির নামে কোনো অভিযোগ দায়ের করা যাবে না। এ কথাটা বাংলাদেশ সংবিধানের ৫১ নম্বর কলামে লেখা আছে। প্রমাণ হিসেবে আমি বাংলাদেশের সংবিধানের ৫১ নম্বর কলামটি একটু পড়ে নিচ্ছি। এই সংবিধানের ৫২ অনুচ্ছেদের হানি না ঘটাইয়া বিধান করা হইতেছে যে রাষ্ট্রপতি তাহার দায়িত্ব পালন করিতে গিয়া কিংবা অনুরূপ বিবেচনায় কোনো কার্য করিয়া থাকিলে বা না করিয়া থাকিলে সেই জন্য তাহাকে কোনো আদালতে জবাবদিহি করিতে হইবে না। তবে এই দফা সরকারের বিরুদ্ধে কার্যধারা গ্রহণে কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করিবে না। রাষ্ট্রপতির কার্যভারকালে তাহার বিরুদ্ধে কোনো আদালতে কোনো প্রকার ফৌজদারি কার্যধারা দায়ের করা বা চালু রাখা যাইবে না এবং তাহার গ্রেফতার বা কারাবাসের জন্য কোনো আদালত হইতে পরোয়ানা জারি করা যাইবে না।
তো এখানে কি বলা হচ্ছে? রাষ্ট্রপতির নামে কোনো মামলা করা যাবে না। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে যখন তিনি অর্ধ জাহানের মালিক ছিলেন, তখন কোনো এক জুমায় উনি যখন খুতবা দিতে উঠলেন, তখন এক সাধারণ মুসল্লি দাঁড়িয়ে গেল আর বলতে লাগলো, হ্যাঁ ওমর, আমরা তোমার খুতবা কেন শুনবো? আমরা তোমার খুতবা শুনবো না, কারণ আমাদেরকে বাইতুল মাল থেকে একটা করে কাপড় দেওয়া হয়েছে, আপনাকেও একটা করে কাপড় দেওয়া হয়েছে, কিন্তু আমাদের কাপড় দিয়ে আমাদের জামা তৈরি করতে পারিনি, কারণ কাপড় ছিল কম। আর আপনি কি এমন ব্যক্তি হয়ে গেলেন যে আপনাকে এতটুকু কাপড় দেওয়া হয়েছে যার মাধ্যমে আপনার পরিপূর্ণ জামা হয়ে গেছে? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন যে প্রিয় ভাইয়ার আমার, বাইতুল মাল থেকে যে কাপড়টুকু দেওয়া হয়েছিল সে কাপড় দিয়ে আমারও জামা হচ্ছিল না, আমার বাবারও জামা হচ্ছিল না, এজন্য আমি আমার অংশের জামাটুকু আমার বাবাকে হাদিয়া দিয়ে দিয়েছি। তো ভাই দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের বাদশা ছিলেন, তারপরেও সাধারণ এক মুসল্লি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সামনেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিরুদ্ধে এক ইহুদি মামলা দায়ের করেছিল এবং ইহুদি ওই মামলার মধ্যে বিজয়ী হয়েছিল। তো আপনি কোন রাষ্ট্র ব্যবস্থা চান? যে রাষ্ট্র ব্যবস্থায় আপনি আর আপনার শাসক উভয়ে সমান অধিকারে থাকবে ওই রাষ্ট্র ব্যবস্থা, নাকি আপনি এমন রাষ্ট্র ব্যবস্থা চান যে রাষ্ট্র ব্যবস্থায় আপনার দেশের শাসক কোনো ভুল করলেও আপনি তার শাসকের নামে কোনো বিচার দায়ের করতে পারবেন না, এমন শাসক চান, এমন রাষ্ট্র চান? কোন রাষ্ট্র চান? দেখেন প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি। নিশ্চয় আল্লাহ তোমাদের নির্দেশ দেন যে আমানত তার হকদারকে ফিরিয়ে দাও, আর মানুষের মাঝে বিচার করলে ন্যায় বিচার করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমানত আমাদের মানুষদের কাছে ফিরিয়ে দিব এবং বিচার যদি করি তাহলে ন্যায় বিচার করব। আমাদের দেশে খুব ন্যায় বিচার হয়, তাই না? আমার তো এতটুকুও বিশ্বাস হয় না যে আমাদের দেশে বিচার কার্য বলতে কোনো বিষয় আছে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা শুধু ন্যায় বিচার আর মানুষের নিরাপত্তাতে সীমাবদ্ধ নয়, বরং গরিবের অধিকার আদায়ের জন্যও তারা থাকে সচেষ্ট। যেমন খেলাফতের যুগে যাকাত এত সুন্দরভাবে বিতরণ করা হতো, এক সময় গরিব মানুষ খুঁজে পাওয়া যেত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ফি হাজাতি আখিহি কানাল্লাহু ফি হাজাতিহি। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করবেন।
খেলাফতের আসল সৌন্দর্য হল গরিব দুঃখীর হক তাদের হাতে পৌঁছিয়ে দেওয়া। জাকাতের টাকা শুধু কাগজে থাকতো না, সত্যি সত্যি গরিবের ঘরে পৌঁছে যেত। আর হ্যাঁ, এ টাকা গরিব দুঃখীদের কাছে পৌঁছিয়ে দেওয়া হতো সম্মানের সাথে, তাদেরকে ন্যূনতম হেয় প্রতিপন্ন করা হতো না। ইভেন খেলাফতের যুগে একসময় এমন অবস্থা হয়েছিল যে গ্রামের পর গ্রাম ডুল পিটানো হতো, কিন্তু গরিব খুঁজে পাওয়া যেত না, জাকাত নেওয়ার কেউ ছিল না। হ্যাঁ প্রিয় ভাই, খেলাফতের শাসনে গরিবরা অতি দ্রুত ধনী হয়ে যায়, কারণ সে সময় গরিবের হক কেউ মেরে খাবে না, বরং আপনার জন্য ধার্যকৃত অর্থ আপনার বাসায় এনে পৌঁছিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আমরা খেলাফতকে ভয় পাই কারণ আমাদেরকে ভুলভাবে বোঝানো হয়েছে। আসল খেলাফত মানে হলো শান্তি, ন্যায়, নিরাপত্তা ও দয়া। খেলাফত মানে মানুষের জন্য আল্লাহর রহমতের ছায়া। আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তাদেরকে তিনি অবশ্যই পৃথিবীতে খেলাফত দান করবেন। প্রিয় ভাই, তাই আসুন আমরা স্বচ্ছ ঈমান লালন করি এবং সৎ পথে উপার্জন করি। তবে আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি অনুযায়ী আমাদেরকে তার জমিনের শান্তি দান করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।